ভয়াবহ আগুনে পুড়ে ছাই বাড়ির সমস্ত আসবাবপত্র। ক্ষতির পরিমাণ আনুমানিক লক্ষাধিক টাকা। জামুড়িয়া থানা চুরুলিয়া গ্রামের একটি বাড়িতে ভয়াবহ আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, সকালে আগুন লাগার ঘটনা ঘটে। স্থানীয় লোকজনেরা বিষয়টি দেখে প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়, পরে একটি দমকলের ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আসে। বাড়ির মালিক সমীর মণ্ডল বলেন, চুরুলিয়া গ্রামের আরেক কয়েকদিন পর শুরু হবে নজরুল মেলা। সেই উপলক্ষে সমীর বাবু আজ বাড়িতে রং করতে আসেন। সেই সময় তিনি বাড়ির ভিতরে ধোঁয়া দেখতে পায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত দেয়, পরে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বাড়ির ভিতরে থাকা সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়।